প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম হচ্ছে জুলুম জুলুম আগে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা যান শরিক আমাদের শরীর হইলে এক কেরাত নাকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরো উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি ওমরার নাকি উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ আমাদেরকে মাফ করুন নেন ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারণ আমি মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সব ছিল অপবাদ ছড়াই দিছে কারণ নামে ধরেন যে কারণ কিবত করছে কারণ টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাৎ করে খাইছে ভূমিধস্য ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর কি অন্যের এখন আল্লাহ বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেশতাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে আছে নামাজের নেকি রোজার নেকি হজের নেকি সাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল ভর্তি করো যারা পাওনা তার দ্বারা আছে এ ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরেস বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমলনামা নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবারটা দুনিয়া জালেম ছিল এই জাহান নামে চলে গেছে নাউজুবিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে না ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনিই কম ঈমান মোরাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা বুঝেন না এই কথা তারা মনে হয় দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না সত্যকে স্বীকৃতিও দিতে পারি নাই বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জানলেন ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আছেই এইটাও একটা ইস্যু ছিল আল্লাপাক আমাদেরকে চোখ খুলুন আল্লাপাক আমাদের চোখ খোলার তৌফিক দান করেন আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলা তারপরে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শীর্ষ রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষাক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবারতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক આવા পড়তেছি ক্বুলিল্লাহুмма মালিকাল মুলক হে বলুন হে রাজত্বের অধিকারী তৌটিল মুলকে মান্তাশা ওয়া তানজিউউল আর তো জানেন আপনারা সূরা আলে ইমরানে আছে আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাহকে আমাদেরকে কোরআন তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে করলে হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাওয়াত করলে প্রত্যেক ঘর হবে দশ নাকি হয় কিন্তু শুধু তেলাবাদ করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কোশ্চিন কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন এই যে একটা এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুলল যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সভারেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লাই কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ বাকি সার্বভৌমত ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে সিডি সিটি অফ আখের ওসামানে আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখের বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় ঢাকা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি হচ্ছে জেনার শাস্তি দেওয়া হয় মদ পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদ দিয়ে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাঙালিকে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদে সমাবেত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মান বানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে ব্যাস এই হাদিসের উপর আমল কইরা কবর যাবে সারা জীবন যে আমি মাশাআল্লাহ আল্লাহ বিল্লাহ আল্লাহরে কোনো বিধানই মানলাম না না নামাজ না জাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমরবিল মারুফ না না হিয়ানিল মুনকার না একামাতের দিন ইত্যাদি ইত্যাদি প্রথম কথা বলছিলাম লা আল্লাহ কুন তাত্তাকুরের হক আদায় করতে হবে রাজি আছি ইনশাআল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুতিবা আলাইকুম নে কথা কুতিবা আলাইকুম শুধু সিয়াম না কুতিবা আলাইকুম কিসাসও আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বারায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে বাস কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনিতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্দর বিধানে কোনো শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন আসলো এগুলো কি শুরু করছেন এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে শব্দ প্রয়োগ করেন কেন কি আমরা আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতত ধরলে না ইসলাম বিজয় হবে আল্লাবাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবে যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত পাক ছাড় দেন এটা এটাই ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসাই লুত কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাহাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহাক আমাদেরকে আল্লাহাক জানা নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন আল্লাহাক যাদের মধ্যে এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহ আমাদের উর্ধ্বতনের কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ হেদায়ত দান করেন রমাজানের এই শিক্ষাটার সামনেও এরকম দু একটা শব্দ আছে আর একটা তো বললে তো মাথায় খারাপ হয়ে যাবে ওই ওই যেখানে দেখছেন কতিভা আইলাইকুমুল কতিভা আইলাইকুমুল শিয়াম কতিভা আই লইকুমল কেশাস এই ডানে বামেই খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যেই পাবেন লিখা আছে কতিভা আই লাইকুমুল কেতাল কতিভা আই লাইকুমল এটা আবার কি কতিভা আই লাইকুমল কেতাল তোমাদের উপর যুদ্ধকে ফরস্ট করা হয়েছে কি ফরস করা হয়েছে একা একা আপনি করবেন না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্নভাবে করে কোচিদা আইলেই কোমল আচ্ছা এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মায়ের খেওয়ার যুগ শুরু হয়েছে অটোম্যান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দ থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে ওই যে ব্রিটেন দখল করে জেরুসালেম বেলফর্ড ডিক্রেশন হয় তারপরে ইহুদদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আশার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাহ পরিবর্তন নিয়ে আসেন এটা ইতিহাস ঘাটলে পাবেন একশো বছর পর পর আল্লাহ আলমী বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসেন যেহেতু খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে চা ওই অটোম্যানদেরকে উনিশশো সালে চোদ্দ থেকে সতেরোর মধ্যে পরাজিত করে বাইতুল মোকাদ্দাস যেখানে দেখতেছেন অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় নাই বেশিরভাগই গাড়ি আর শিশু বেশিরভাগই কি নবী সাল্লাম আলী হাসাল্লাম তার জীবদ্দশায় মনে হয় সাতানব্বইটা থেকে আটানব্বইটা যুদ্ধ করেছে কয়টা এটা তো জানেন না আমরা শুধু জানি নবী সাল্লাম আলী হাসাল্লাম মিষ্টিক পছন্দ করতেন মিসওয়াক করতেন তারপরে ডান কাতে শুইতেন হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন দাঁড়িয়ে রাখতেন এইগুলো আমরা জানি মাসা উনার সিরাপ পড়েন ওনার জীবন এটা পরে দেখেন সাতানব্বই থেকে আটানব্বইটাতে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন নাহলে অন্য কোনো সাহাবিকে পাঠিয়েছেন মানে সারিয়া এখন এই একশোটার মতো যুদ্ধে আপনি দেখবেন না কোনো নারীকে হত্যা করা হয়েছে বা কোনো শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না একটা ইতিহাস দেখাতে পারবেন না যে মুসলমানদের হাতে কোন শিশুকে হত্যা করা হয়েছে বা কোন নারীকে হত্যা করা হয়েছে আঘাত করা হয়েছে শুধু আলী রাজি আল্লাহ একদিন এক নারীকে ধরেছিলেন কারণ নবী সাল আলী হাসাল্লাম বলেছিলেন যে অমুক জায়গায় এক মেয়েকে পাবা ওই মেয়ের কাছে একটা চিঠি আছে ও গুপ্তচরবৃত্তি করেছে ওই চিঠি সে মক্কায় পৌঁছে দিতে যাচ্ছে ওকে রাস্তায় ধরবা ওর কাছ থেকে চিঠি আদায় করবা কথা বুঝতে পারছেন উনি গেলেন দেখলেন হ্যাঁ ঠিক ওই জায়গায় এক মেয়ে আছে চিঠি বের করো আর নাই আমার কাছে কোন চিঠি নাই তিনি বলছেন যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করবো কিন্তু তো পরে ভয়ে সে চিঠি দিয়ে দিছে এই একটাই ঘটনা পান পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ আর এই পুরো একশোটা আটানব্বইটা সারিয়ার আর গাজুয়াই নবী সাল্লাহ আলী আসলাম সাহাবিদের হাতে একটা শিশুও মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় যদি কোনো দলিল পান আমাকে জানায়েন যদি আমার জ্ঞানে কমতে থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানায় আমার জানা নাই আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই নারী আর শিশু নারী আর শিশু এগুলো দেখলে তো ঘুম হয় না আমাদের কিছু করার নাই তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খ্যাপসা খায় কি খায় ওরা ওই সিনেমা হল উদ্বোধন করে মদের বার ওপেন করে হ্যাঁ সুফান আল্লাহ পাশে নবী সাল হাসলাম শুয়ে আছে চিন্তা করেন সাহাবিরা রদি আল্লাহ তারা শুয়ে আছে ওখানে গেলে মুমিনদের চোখের পানি ছেড়ে দেয় মানুষ কি একটা অবস্থা ওইখানে আল্লাহর ঘর বাইচুল্লাহ হারাম অনেকে আমার বলে কি করার আছে আমাদের আমাদের কিছুই করার নাই তো একদিন বলছিলাম তো কিছু করার নাই তাহলে নেইমারকে নিয়ে এসে ফুটবল খেলা ছিল বিভিন্ন বলিউড তারকা হলিউড তারকা আইসে আইসে কনসার্ট করতেছে এগুলা করেন কিছু করার নাই তো বেশি না আপনারা যদি একটু জিও পলিটিক্স পড়েন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে আর যে পরিমাণ গ্যাস আছে আর বাকি কথা নাই বললাম এই ইসরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারত এক একটা বাচ্চার রক্তের বদলা নেওয়া যাইত একটা একটা বনের ইজ্জতের বদলা নেওয়া যাইত ওই ইমানদার কোন ওমর আল্লাহ পাক এখন আমাদের দেন নাই কারণ কেন দেন নাই জানেন কারণ আমরা তো আর তার সাহাবিদের মতো না আমরা যদি ওয়ালা জিন্দগি আবার শুরু করি ওমর আল্লাহাকে পাঠাবেন আমরা ঠিক না হলে তো আসমান থেকে ফেরেশতা নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কি ফায়দা কিন্তু আলোচনা করতেছি আল্লাহর কাছে দায়মুক্ত হওয়ার জন্য যাতে আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান আল্লাহ চাই তো আমরা না পড়লে কি হয়েছে দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মরা ইনশাল্লাহ বাইতুল মোকাদ্দাস উদ্ধার করবে ইনশাল্লাহ কারণ লিখা তো হয়ে গেছে এটা তো ওইটা আমাদের হাতে আসতেছে ইনশাল্লাহ এবং ওইখানে চল্লিশ বছর ইসলামিক খেলাফত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই বিশ্বে কি আমত হবে না ইনশাল্লাহ কত বছর কে করবে ইসা আলী ইসলাম কে করবেন ইসলাম তার সাথে সঙ্গ দিবেন ইমামুল মাহদি এটা হবে সামনে এখন আপনারা পয়টটা যখন হবে ওই 40 বছর ইসলামী খেলাফাত তখন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওই আল্লাহ পাকের যে মুলক আল্লাহ পাকের সার্বভৌমত্ব আল্লাহ পাকের সভারেন্টি আল্লাহ পাকের রাজত্ব ওইটা সারা বিশ্বে প্রতিষ্ঠা হবে এখন ওটা নাই এখন কি আছে এখন মূল হচ্ছে জাতি সংখ্যা সব কিছু ওদার আর এটা এগুলো গঠনই করা হয়েছিল মুসলমানদের স্বার্থ দমন করে পশ্চিমাদের স্বার্থ উন্নয়নের জন্য একেবারে খোলামেলা কথা বলল এখন পর্যন্ত ওদের ভিশন ভিশন এগ এজেন্ডা এজেন্ডা এইটাই পৃথিবীর কোনো জায়গায় মুসলমানের স্বার্থ তার সর্বোচ্চ অগ্রাধিকার দিবে না বরং আমাদেরকে দাস বানানোর জন্য এটা তৈরি করছে আর আমরা এখন সেই দাসত্বের মধ্যে চলে আসছি কেউ কিছু বলেও না কেউ কিছু করার সময় মেনে নিয়েছি আর আলোচনা করে লাভ নাই আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইউবির জন্ম দেন আলোচনা করে লাভ নাই এত প্রত্যেকটা মামুনকে বলবো একটা করে বাচ্চা দেন আমাদেরকে আইউবির মতো একটা করে বাচ্চা দেন তারেক বিন জিয়াদের মতো একটা করে বাচ্চা দেন আমাদেরকে বিন কাসিমের মতো ইনশাল্লাহ আজ না হোক একশো বছর পরে হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের হাতে আসবে ইনশাল্লাহ